প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুটি বাজার এবং আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন একটি মিষ্টির দোকান রয়েছে। অর্থাৎ এই মিষ্টির দোকানটি হচ্ছে কুটি বাজারের একটি ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। অর্থাৎ কুটি বাজারের সবচেয়ে বড় একটি মিষ্টির দোকান রয়েছে। আমি দাঁড়িয়ে আছি। তারা যেমনটা আমাদেরকে বলছিলেন, এই মিষ্টির দোকানটির বয়স প্রায় 200 বছর হবে। অর্থাৎ তাদের যে পূর্বপুরুষ রয়েছে, তাদের পূর্বপুরুষে তারা কিন্তু এই মিষ্টির দোকানটি স্থাপন করেছেন এবং তাদের প্রজন্মের পর প্রজন্ম কিন্তু তারা এই মিষ্টির দোকানটি কিন্তু ধরে রেখেছেন। অর্থাৎ তাদের মিষ্টির গুণমান কিন্তু অনেক ভালো, এই কারণে কিন্তু তাদের মিষ্টি কিন্তু প্রত্যেকটি গ্রামে কিন্তু সুনাম কিন্তু ছড়িয়ে পড়েছে। শুধু কুটি বাজার নয়, কুটি বাজারের পাশাপাশি কসবা উপজেলার মধ্যে সবচেয়ে ভালো একটি মিষ্টির দোকান এবং কি বিভিন্ন গ্রাম থেকে তাদের এখান থেকে কিন্তু মিষ্টি নিতে আসেন, এমনটাই তারা আমাদেরকে বলছিলেন। আপনাদেরকে আগে বলেছি, এটা একটা কুটি বাজারের একটি ঐতিহ্যবাহী বাজার। এই কুটি বাজারের মধ্যে কিন্তু একটি মিষ্টির দোকান রয়েছে। এখানে শুধু মিষ্টি নয়, তারা আমাদেরকে যেমনটা বলেছিলেন, তাদের মিষ্টি কিন্তু যে গরুর খাঁটি দুধ দিয়ে এবং কি ছানা দিয়ে কিন্তু সেই মিষ্টি কিন্তু তৈরি করে এবং মিষ্টান্ন তৈরি করে। পাশাপাশি শুধু মিষ্টি নয়, মিষ্টির পাশাপাশি নিমকি, জিলাপি এবং যে বাতাসা রয়েছে এবং কি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, এটার নাম কি? এই যে গজা কিন্তু বিক্রি করে, কিন্তু আগে গজা দেখতাম, এখন কিন্তু আর সেই গজা কিন্তু আমরা দেখি না, কিন্তু তাদের দোকানে আসলে পাবেন, কারণ এটা একটা পুরনো পুরনো দোকান, অর্থাৎ এখানে পুরনো জিনিস কিন্তু পাওয়া যায়, এমনটাই তারা আমাদেরকে বলছিলেন। তো আমি একটু জানার চেষ্টা করব যে আসলে এখানের যে মিষ্টির দাম কেমন রয়েছে এখন এবং পাশাপাশি অন্য যে মিষ্টির পাশাপাশি রয়েছে সেগুলোর দামও জানার চেষ্টা করব। আমি শুরুতেই চলে যাচ্ছি একজন বিক্রেতার কাছে। আচ্ছা, আপনাদের এখানে মিষ্টি দেখতে পাচ্ছি, কালো মিষ্টি এবং সাদা মিষ্টি কত টাকা করে বিক্রি করছেন?
এগুলা কালো আর সাদা ভাই সবগুলা সেম প্রাইস, 250 টাকা করে, 250 টাকা আর কি। আর এদিকে মিষ্টির পাশাপাশি আমাদের আরও রয়েছে এই আমিত্তি, তারপরে জিলাপি, ওইগুলো আমরা এই আমিত্তি হচ্ছে 250 টাকা, মিষ্টির মতোই প্রায়। আর রয়েছে গজা, গজা হচ্ছে 200 টাকা। আর আমাদের এখানে যেই বিখ্যাত যেই সিগনেচার আইটেম, ওইটা হচ্ছে আমাদের ক্ষীরভোগ, ওইটা হচ্ছে 400 টাকা, 400 থেকে 420 টাকার মতো আমরা বিক্রি করে থাকি। ওইটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম। আর এর পাশাপাশি আমাদের আরও রয়েছে হচ্ছে দই, তারপরে রয়েছে গজা, গজা হচ্ছে 200 টাকা কেজি। আর বাতাসা আছে, গুড়ের বাতাসা, তারপরে হচ্ছে চিনির বাতাসা, দুই প্রকারের বাতাসা রয়েছে। আরও অনেক কিছুই আছে, ওইগুলা সিজন।
আচ্ছা, আপনাদের এই দোকানটির বয়স কত হবে?
আমাদের এই দোকানের বয়স প্রায় 200 বছর, আর এটা আমাদের এখন পর্যন্ত আমাদের চার পুরুষ কন্টিনিউ চলছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন তাদের এই দোকানের বয়স কিন্তু 200 বছর, অর্থাৎ তাদের পূর্বপুরুষ থেকে কিন্তু এই দোকানে কিন্তু মিষ্টি বিক্রি করছেন, অর্থাৎ তাদের মিষ্টি কিন্তু গুণমান ভালো। এবং শুধু তাদের পাশাপাশি আরও দুইটি দোকান রয়েছে, অর্থাৎ ওই দোকানও সেমই, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে পুরনো দোকান কিন্তু এই দোকানটি। এবং এই দোকানটির যে মিষ্টি রয়েছে, আবার তাদের মিষ্টি কিন্তু বিভিন্ন গ্রামে কিন্তু মানুষের আত্মীয় স্বজনের বাড়িতে যায়। আমি একটু জানার চেষ্টা করবো এই দোকানটির নাম কি?
আমাদের এই দোকানটির নাম হচ্ছে রাধানাথ মিষ্টান্ন ভান্ডার।
প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন তাদের দোকানের নাম এবং আপনাদেরকে বলে রাখি, এই দোকানটি হচ্ছে কুটি বাজার, কারণ কুটি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এটি লোকেশন হচ্ছে কসবা এবং কি ব্রাহ্মণবাড়িয়া। আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে মিষ্টি নিতে পারেন, কারণ তাদের মিষ্টি অনেক সুস্বাদু হয়। ধন্যবাদ সবাইকে।